Hi everyone, hope you all are doing well. So আজকে আমি আপনাদের সাথে রেভলিউশনের এই গ্লো ব্রঞ্জার যেটা, এটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। চিন্তা করলাম যে এটা আমি অনেকদিন বেশ অনেকদিন হয়েছে কিনেছি, বাট আপনাদের সাথে শেয়ার মানে করবো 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 করে করা হয়নি। সো আজকে এই জিনিসটা আপনার সাথে শেয়ার করেই ফেলবো আলটিমেটলি চিন্তা করলাম। সো আমি হচ্ছে এটা আগেই বলে নেই, LiraImport থেকে নিয়েছিলাম। ওকে, সো ওদের ওখানে একটাই শেড ছিল, এটার শেড নেম নেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে Revolution Glow and Splendor Ultra Matte Bronzer, and এটার শেড নেমটা হচ্ছে Deep. ওকে, সো আমি যখন ওপেন করবো তখনই আপনারা দেখে বুঝতে পারবেন। সো নর্মালি আমরা এই টাইপের কালারগুলো দেখে ঘাবড়ে যাই, কিন্তু এখানে ঘাবড়ানোর কিছু নাই। যেই নিউজটা বা যেই ব্যাপারটা এখন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো, এটা শুনলে আপনারা খুশি হয়ে যাবেন। সো এটা নিয়ে আমি পরে একটু রিসার্চ করি, কারণ আপনি জানেন, মানে আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি একটু ঘাটাঘাটি করতে পছন্দ করি আমার ফেভারিট জিনিসগুলো নিয়ে, like skin care, makeup. So আমি এটা নিয়ে রিসার্চ করি, দেন হচ্ছে আমি দেখি যে এটার হচ্ছে সাত থেকে আটটা টোন, মানে এটা যেমন একটা শেড না, ডিপ শেড, এটা নেম, এরকম সাত থেকে আটটা শেড রয়েছে অ্যাভেলেবেল। বাট আমাদের বাংলাদেশে কয়টা শেড অ্যাভেলেবেল পাওয়া যায় এটা actually I am not sure, ঠিক আছে? বাট ওভারঅল এটার সাত থেকে আটটা শেড অ্যাভেলেবেল রয়েছে। আমি LiraImport এই একটা শেডই পেয়েছিলাম, তো খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে দেখাই, just look at the packaging, মানে এত শাইনি অ্যান্ড গ্লেসি, অ্যান্ড এটার উপরে যে কভারটা সব কিছু মিলে, যেহেতু আমি বললাম যে বেশ কিছুদিন মানে অনেকদিন হয়ে গেছে কিনছি, সো এই কভারটা আবার ভুলে যান ভাই, মাফ করে দেন। এই যে দেখেন, জাস্ট সি, আমি হচ্ছে আমি আমি জাস্ট এখানে আপনারা সুন্দর একটা এরকম আয়না পেয়ে যাবেন, হ্যাঁ, অ্যান্ড সেই সাথে হচ্ছে এই যে হচ্ছে কালারটা, এখানে এক্সাক্ট টোনটা বোঝা যাচ্ছে কি না I don't know, এটা আরও ডার্ক, আমার মনে হয় এখানে ব্রাউন লাগছে, বাট এটা কিন্তু আরও ডার্ক। আমি আপনাদেরকে সোয়াচ করে ডেফিনেটলি দেখাবো। এই হচ্ছে আমার, আমি আমি দেখাই জাস্ট, হ্যাঁ, লুক অ্যাট it. এই আমি নিলাম, এটা আমি আমার এই হাতের এখানে জাস্ট সোয়াচ করি, সি, এটা কিন্তু অনেক ডার্ক একটা শেড, যদিও এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে একটু লাইট দেখা যাচ্ছে, ব্রাউনিশ ব্রাউনিশ দেখা যাচ্ছে, বাট এটা একদম ডিপ টাইপের, ডিপ ব্রাউন, হ্যাঁ। সো দেখা যায় যে এটা যখন আমরা সামনাসামনি দেখবো, হয়তো ক্যামেরায় দেখ বোঝা নাও যেতে পারে, সো আমরা না ভয় পেয়ে যাবো যে এটা আমাদের স্কিন টোনের সাথে, আমাদের এশিয়ান স্কিন টোনের সাথে যায় কিনা। বাট মজার ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি কিন্তু এখন আমার ফেসে এই ব্রঞ্জারটাই ইউজ করেছি, হ্যাঁ। সো চিন্তা করলাম যে আপনাদেরকে এই হ্যাকটা শেয়ার করি আপনাদের সাথে। এই জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আপনি এটা না বিল্ডেবল, ধরেন আপনি এরকম নিলেন, আপনি অল্প নিলেন, আমি আপনাদেরকে এক্সাম্পলের জন্য বেশি নিয়ে দেখাচ্ছি, আপনি অল্প নিলেন, নিয়ে আপনি ধরেন এখানে এটা দিলেন, দেওয়ার পরে এই জিনিসটা আপনি বিল্ড করতে পারবেন, মানে আপনি চাইলে এটা কমাতে পারবেন, চাইলে এটা বাড়াতে পারবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে এটা হচ্ছে দিচ্ছিলাম, অ্যান্ড ঠিক ওই মোমেন্টে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করা যায়। সো এরপরে হচ্ছে আমি জাস্ট রেডি হয়ে চলে আসলাম। বাই the way, আমি আজকে যে লিপ গ্লসটা পরে আছি এটা হচ্ছে আমি একটু বলে দিই, খুব সুন্দর লাগছে না? আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। এনিওয়েজ, সো এটা কোথায় গেল? হ্যাঁ, এই যে এটা I am so sorry, আমার ঠান্ডা এখনো ভালো হয় নাই, আমার ভয়েস শুনে I hope মানে আপনারা বুঝতেই পারছেন, রাইট? সো এই যে এই এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড, এটা একটা লিপ গ্লস, মানে কালারফুল, মানে কাইন্ড অফ আপনার লিপস্টিকেরও কাজ করবে, সাথে এটা লিপ গ্লস। সো আমি হচ্ছে এই কালারটা ইউজ করেছি। এটার শেড নেমটা হচ্ছে, এটা একটা চাইনিজ ব্র্যান্ড সাথে বললামই, এটার নেম হচ্ছে G K G A G K, and এটা হচ্ছে আমি বলে দিচ্ছি, এটার শেড নেম হচ্ছে এম জিরো সেভেন। ওকে, আমি দেখাচ্ছি, এই যে I hope আপনারা দেখতে পাচ্ছেন, এটার শেড নেম হচ্ছে এম জিরো সেভেন। এই হচ্ছে এটার প্যাকেজিং। আমি এটা জাস্ট আজকে ফার্স্ট টাইম ইউজ করলাম অ্যান্ড আমার কাছে মনে হয়েছে দুর্দান্ত। এবং আমি এটার আরও একটা শেড নিয়ে এসেছি। বাই the way, এগুলো নিয়ে আমি অন্য একটা ভিডিও করবো, বাট যেটা আজকে আমাদের মেইন টপিক সেটা হচ্ছে রেভলিউশনের এই গ্লো ব্রোঞ্জারটা। অ্যান্ড এই যে আপনাদেরকে হ্যাকটা বলে দিলাম, সো আপনারা ট্রাই করে দেখতে পারেন। অ্যান্ড যদি অন্য কোনো কোথাও বাংলাদেশের কোথাও যদি আপনারা এরকম অন্য কোনো শেড পান, তাহলে প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারাও আমাকে হেল্প করবেন, লিঙ্ক শেয়ার করতে পারেন আমার সাথে, অথবা আমাকে জানাতে পারেন কোথায় আমি এই এই ব্র্যান্ডটার সেম এই জিনিসটার অন্য শেডগুলো অ্যাভেলেবেল পেতে পারি, ঠিক আছে? So thanks for watching, this is Joya Hassan and I hope ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে যারা ইন্টারেস্টেড অ্যান্ড জানতে চান। সো ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করতে ভুলবেন না। Don't forget to share, subscribe, blah blah blah, whatever the it is. So দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, টেক কেয়ার।